কিছু অংশ ভিডিও দেখলাম প্লাস্টিকের টিনকে 100 বছরের গ্যারান্টি দেয়, 20 বছরের গ্যারান্টি দেয়। কিভাবে ভাই? আমি যখন 2002 সালে কাজগুলা করি তখন আপনার আমরা 5 মিলি, 6 মিলি, 8 মিলি, 12 মিলি এ ফাইবারের টিনগুলো লাগাইতাম। 5 থেকে 7 বছর যাইতো, রোদ্রের টেম্পারেচারে এগুলো নষ্ট হয়ে যাইত। যখন বৃষ্টি পড়তো, বৃষ্টির একটু শিলা পড়লে টিনগুলো ছিদ্র হয়ে যাইত। সিমেন্টের টিন বলেন, প্লাস্টিকের টিন বলেন, এগুলো নষ্ট হয়ে যেত। আপনারা যারা অভিজ্ঞ নাই তারা আসলে এই ধরনের কথাগুলো বলেন, আপনারা কখনো প্রতারিত হইবেন না। তারপরে আপনারা চায়না টিনগুলা, বাংলাদেশে লাল কালার, সিএনজি কালার, সবুজ কালার, ব্লু কালার, এই টিনগুলা চায়না। এই চায়না টিনগুলা বর্তমানে ঢাকাতে আপনি 3 বছর ঢাকা থেকে টিনগুলা নিলে 3 থেকে 4 বছরের ভিতরে নষ্ট হয়ে যায়। আর যদি কোম্পানির টিনগুলা নেন 8 থেকে 10 বছর, 12 বছর যাবে, তার উপরে বেশি যাবে না। তো প্রাইম কোয়ালিটি মালগুলা যদি আপনার চায়না মালগুলা নেন, চায়না প্রাইম কোয়ালিটি মালগুলা নিলে আপনার 8 থেকে 10 বছর যাবে। তো আপনারা তো সবসময় মানে মাগনা খোঁজেন যে কই কোথায় হস্তা পাইবেন, হস্তা পাইয়ে বস্তা ভরেন, 2 বছর 3 বছর পরে টিনগুলা নষ্ট হয়ে যায়। তা আমাদের এখানে অনেক ধরনের টিন আছে, আপনারা তো আর এগুলা বুঝবেন না। আমি যে টিনগুলো 50 থেকে 70 বছরের গ্যারান্টি দেই, আপনারা কি বলতে পারবেন এই টিনগুলো উপরে অ্যালুমিনিয়াম? তো অ্যালুমিনিয়ামের সঙ্গে আপনাদের কেমন ধারণা আছে আমি জানি না। আপনি যদি রংটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু টিনটা অ্যালুমিনিয়ামটা নষ্ট হবে না। তারপরে পরের পার্টটা হলো আপনার মেটালটা। তো মেটালটা আপনার জিঙ্কের পরিমাণ অনেক বেশি, যার কারণে আপনি অ্যালুমিনিয়ামটার উপরে যদি প্যাক কাদা ধুলো বালি রেখে দেন তাও কিন্তু আপনি নষ্ট করতে পারবেন না। তা আপনারা আমার টিনটা দেখেন, দেখার পরে ল্যাবে নিয়ে পরীক্ষা করেন। পরীক্ষা করার পরে যদি পৃথিবীতে কোনো টিন থাকে, বলে হ্যাঁ ভাই বাংলাদেশে না যে কোনো রাষ্ট্রের টিন, যে 1000 টাকার কেজি টিন আনবেন আপনি আনেন আমার এখানে, আমি নাম বলি না, যত টিন আছে সবগুলা টিন আপনি আনবেন, আমার টিনের সাথে নিয়ে আপনি ল্যাবে পরীক্ষা করবেন। পরীক্ষা করার পরে আমি আপনারা গ্যারান্টি দিতে হবে না, আপনি ল্যাবলাই আপনারে গ্যারান্টি দিয়ে দিবে। আমি আপনাদেরকে বলি, অনেকে জাপানি টিন, জাপানি কোন, কোরিয়ান কোন, নিউজিল্যান্ডের বলেন, সব ধরনের টিনগুলো হলো কি মেটাল দিয়ে তৈরি করা। উপরে 2 পিঠটা রং থাকে, 2 কোটের 3 কোটেরও রং থাকে, আপনার দেখা গেছে ভেতরের পিঠটা রং থাকে। রংটা যদি কোনো প্রকার কোনো আচরে নষ্ট হয়ে যায় তাহলে টিনটা নষ্ট হয়ে যায়। তারপরে ফিটিংয়ের জন্য, ফিটিং করার ক্ষেত্রে কিন্তু টিনগুলো নষ্ট হয়ে যায়। আপনি ফিটিং ভালোভাবে করতে পারেন নাই, ওই কারণেও টিনগুলো নষ্ট হয়ে যায়। তা আমি আপনাদের সবাইকে বলি, আপনারা যেই টিনগুলো কিনবেন আগে টিনটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, রঙের কোয়ালিটি দেখবেন, তারপরে মালটা কেমন এটা আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি যদি বেশি টিন লাগে, কথার কথা বেশি টিন আপনি ল্যাবে পরীক্ষা করেন যে এই টিনটা কত বছর যেতে পারবে। আপনারা আছে না, ওই সবসময় খেয়াল রাখতে হবে যে টিনের কোয়ালিটিফুল টিন আপনারা নিতে হবে। আমাদের দেশে অনেক ভালো ভালো টিন আছে, কিন্তু আপনারা ওইগুলা দেখেন না, আপনারা সস্তা পাইয়া মানে ওইগুলা নিয়ে যান। কিছু অংশের মানুষের আছে না ফাঁদে পইরা যান আপনারা, পচা পচা মালগুলা আপনারা আছে না যে দেখা গেছে তা এই পাতলা টিনগুলা নিয়ে সবসময় কম বিচারেন, কমে আপনাদেরকে খাইয়া দিছে, পরে দাম বেশি দিয়ে লাগান, ওই যে বাঁশ খাওয়ার পরে তারপরে আছে না লাগান, তাও আবার ঠিকানাটা পান না, সঠিকভাবে পান না। তা আপনারা আমার কাছে আসবেন, আমার টিনের গ্যারান্টি আপনারাই দিবেন, মাল দেখে আপনি গ্যারান্টি দিবেন। এই টিনটা হলো অ্যালুমিনিয়াম পটেক, 50 থেকে 70 বছর নষ্ট হবে না। এই টিনটা ডেলিভারি দিলাম মোহাম্মদ বাবুল হোসেন, কুমারবাড়ি, গ্রাম হলো দিঘর, ব্রাহ্মণ শাসন বাজার, জায়েদগঞ্জ, ঘাটাইল, টাঙ্গাইল। থিকনেস হলো 0.58 mm, পাশে হলো 42 ইঞ্চি, লম্বা আপনি যে সাইজ দিবেন বানিয়ে দেব। দাম হলো প্রতি কেজি 175 টাকা, স্কোয়ার ফিট পরে 82 টাকা।